নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ছটি জরুরি প্রশ্নের উত্তর SIR সংক্রান্ত এনুমারেশন ফর্ম তো আপনার বাড়িতে যাচ্ছে, আপনার বাড়িতে গেলে বা না গেলে বা সমস্যা হলে কি কি সমস্যা হতে পারে, কি কি সংকট হতে পারে, আমরা প্রতিদিন প্রচুর ফোন আপনাদের কাছে পাচ্ছি এবং সেই ফোন পাওয়ার পর নির্দিষ্ট এই বিষয়ে যিনি বিশেষজ্ঞ তাদের সঙ্গে কথা বলে আপনাদের কাছে আপডেট দিচ্ছি। কিন্তু তারও আগে বলি, কাল সকাল এগারোটা থেকে জাতীয় চিফ ইলেকটোরাল অফিসের এই নাম্বারটা zero three three two two three one zero eight five zero zero three three two two three one zero eight five zero এই নাম্বারে ফোন করে জানাবেন। নাম্বারটা চিফ ইলেকটোরাল অফিসারের সামনে নাম্বারটা দেওয়া ছিল, এই নাম্বারে সরাসরি ফোন করে আপনার অভাব অভিযোগ জানাবেন। কিন্তু পাশাপাশি আমাদেরও জানাবেন, আমরা সেই তথ্যগুলো নির্বাচন কমিশনের কাছে পৌঁছে দিচ্ছি। আমি যেমন আজকে সকালবেলা খুব গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো একটু জেনে রাখুন। প্রথম কথা হচ্ছে, আমরা গতকাল বলেছিলাম ছজন বিএলওকে শোকজ করা হয়েছে, তার কারণ তারা নির্দিষ্ট নিয়মটা মানেননি। প্রত্যেক বিএলওর দায়িত্ব হচ্ছে আপনার বাড়িতে পৌঁছানো, তিনবার পৌঁছানো। তিনি কোথাও ডেকে পাঠাতে পারবেন না, ক্লাবে ডেকে পাঠাতে পারবেন না, পার্টি অফিসে ডেকে পাঠাতে পারবেন না, নিজের বাড়িতে ডেকে পাঠাতে পারবেন না। তাকে আপনার বাড়িতে গিয়ে পৌঁছতে হবে। আপনার বাড়ি না চিনতে পারেন, আপনার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন, কিন্তু কোনোভাবেই কিন্তু অন্য জায়গায় ফর্ম দেবেন না। ফর্ম তাহলে কিন্তু বাতিল হয়ে যেতে পারে, বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তার কারণ সেখানে ফর্মের একটা ম্যানিপুলেশনের ব্যাপার হতে পারে। সে কি ধরনের ম্যানিপুলেশন হতে পারে সেটা নিয়ে অন্যদিন প্রতিবেদন পেশ করবো। কিন্তু গতকাল আমরা বলেছিলাম ছজন বিএলওকে ইতিমধ্যে শোকজ করা হয়েছে। আজকে সকালের আপডেট হচ্ছে আটজন বিএলওকে শোকজ করা হয়েছে এবং এই সংখ্যা আরো অনেক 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 বাড়তে চলেছে। যেসব বিএলওরা স্পর্ধা দেখাচ্ছেন, কোনো একটা নির্দিষ্ট জায়গা থেকে ফর্ম বিলি করছে, টুক করে আপনি ছবিটা তুলে নিয়ে নির্দিষ্ট বুথ নাম্বারটা এবং ওই ওই নির্দিষ্ট বিএলওর নামটা আমাদের কাছে লিখে পাঠিয়ে দিন। আমরা সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে পৌঁছে যা দিচ্ছি এবং ইতিমধ্যে কাজ হওয়া শুরু হয়েছে। ডিসিপ্লিনারি প্রসিডিংসও তাদের বিরুদ্ধে হবে এবং তাদের বিরুদ্ধে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। জাতীয় নির্বাচন কমিশন বা চিফ ইলেকটোরাল অফিসার পশ্চিমবঙ্গ তারা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। কিন্তু আজকে যেমন আমরা একটা খবর পেলাম যে বাগুইহাটি থেকে নির্দিষ্ট অঞ্চলে বুথ নাম্বার বাহাত্তর, সেখানকার যিনি বিএলও তিনি আমাদের এক ফোন করে বলছেন, তিনি বলছেন যে আপনি এসে অমুক জায়গা থেকে ফর্মটা নিয়ে যাবেন, আমি যেতে পারবো না। আমি বলছি আপনি শুধু একবার রিকোয়েস্ট করে রাখুন, যদি না হয় যা যা করণীয় আমরাও এখান থেকে করছি। আমি ইতিমধ্যে ঠিক করেছি বাগুইহাটির সংশ্লিষ্ট বিআরও যিনি বাহাত্তর নম্বর বুথে আছেন, তিনি যে আচরণটা করেছেন এই আচরণের ইনভেস্টিগেশন হোক এবং চিফ ইলেকটোরাল অফিসার ব্যবস্থা নিন। আমাদের দপ্তরে ফোন করে জানাবেন, সব ফোন আমরা ধরতে পারছি না, ঘুরিয়ে আপনাদের ফোন করবো। এবং পারলে হোয়াটসঅ্যাপে ছবিটা তুলে পাঠিয়ে দেবেন যে বিএলও যখন আপনার বাড়িতে যাচ্ছেন না, কোনো একটা নির্দিষ্ট জায়গায়, ক্লাবে, পার্টি অফিসে, বাজারে কিংবা নিজের বাড়ি বা কোনো নেতার বাড়িতে বসে রয়েছেন, কায়দা করে ছবিটা তুলবেন, তুলে পাঠাবেন, তারপর নামটা লিখে পাঠাবেন, অবশ্যই বুথ নাম্বারটা লিখে পাঠাবেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার মনের দর্শকদের ছটা SIR সংক্রান্ত নির্দিষ্ট প্রশ্ন আমরা বাছাই করেছি। প্রচুর ফোন পেয়েছি, কয়েকশো ফোন আজকে সকাল থেকে পেয়েছি, সব ফোন ধরতে পারিনি, যেগুলো ধরতে পেরেছি, যারা যাদের ধরতে পারিনি প্রত্যেককে আমরা ঘুরিয়ে কিন্তু ফোন করব। একজন ভদ্রলোক আমাদের কাছে ফোন করে বললেন যে আচ্ছা আমার মেয়ে বাইরে থাকে, তাহলে আমি কি করে ফর্মটা ফিল আপ করবো? কিচ্ছু নয়, আপনি ফর্ম ফিল আপ করবেন, অবশ্যই করতে পারেন, you have the right, আপনি বাবা হিসেবে পারেন, মা হিসেবে পারেন। ফলত স্বাভাবিকভাবে সেখানে শুধু যখন নিচে সই করবেন, সংশ্লিষ্ট যার ফর্ম তাকে তো সই করতে হয়, সেখানে আপনি সই করবেন, পাশের সম্পর্কটা লিখে দেবেন। অবশ্যই পাশের সম্পর্ক সই করার পর নিচের সম্পর্কটা লিখে দেবেন, আর অবশ্যই জেরক্স করে নিজের তত্ত্বাবধানে একটা ফর্ম রাখবেন। একজন ভদ্রলোক আমাকে ফোন করেছিলেন আমাদের দপ্তরে, এই তথ্যটাও জেনে রাখুন। ভুল হলে কি করব? কোনো জায়গায় আমি ভুল করে লিখে ফেলেছি, এটা অনেকের ক্ষেত্রে হচ্ছে, তাড়াহুড়োতে তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থ করুন, সম্ভব হলে একটা জেরক্স করে সেইটা ফিল আপ করে ভালো করে চেক করে তারপর সেটা থেকে কপি করুন। That would be the safest way. যদি ভুল করে ফেলেন, হালকা করে কেটে, কোনো হোয়াইটনার টোয়াইটনার মানবেন না, পরিষ্কার করে ওপরে লিখে দেবেন বা পাশে লিখে দেবেন, তাতেও বিএলওরা অ্যাকসেপ্ট করে নেবে। এটা সংক্রান্ত ব্যাপারে নির্বাচন কমিশন খুব রিজিডিটি রাখছে না, ভুল হতেই পারে মানুষ মাত্র, ভুল হলে হালকা করে কেটে সঠিকটা পাশে লিখে দেবেন। এবার একজন আমাকে একজন ভদ্রমহিলা ফোন করেছেন, সম্ভব ফর্ম তো কালার্ড নয়, তো আমার কাছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এসে। হ্যাঁ, ফর্ম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই, ইংরেজি কিংবা বাংলা যাই হোক, আপনার কাছে তো বাংলা ফর্ম যাবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারটা হচ্ছে কি, ডিজিটাল মাধ্যমে যারা আমরা কাজ করছি বা অনেকে ইলেকট্রনিক্স মাধ্যমে কাজ করছেন, বোঝানোর জন্য দু হাজার দুইয়ের SIR এ আপনার নাম থাকলে বাঁ দিকটা ফিল আপ করবেন, আপনার নাম না থাকলে ডান দিকটা, বাবার নাম ক্ষেত্রে বাবার নামটা ফিল আপ করবেন। কেউ বাঁ দিকটা হলুদ, ডান দিকটা সবুজ করছে, ফলে কেউ কেউ ঘাবড়ে যাচ্ছেন, ঘাবড়ানোর দরকার নেই, ফর্ম কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তিন নম্বর প্রশ্নের উত্তর। চতুর্থ প্রশ্ন, যে বিএলও ফর্ম দিয়েছেন তিনি ছেঁড়া ফর্ম দিয়েছেন, এক্ষেত্রে করণীয়টা কি? আমাকে একজন ভদ্রমহিলা বললেন যে আমাকে ওই ফর্মের পেছনে সেলোটেপ মেরে দিতে বলছেন বিএলও, তাতে কোনো অসুবিধে নেই, ফর্মে সেলোটেপ পেছনে মেরে দিয়ে ওটাকে ঠিক করে দিয়ে আপনি জমা দিয়ে দিতে পারেন। অবশ্যই রিসিপ্টটা নেবেন কিন্তু বিএলওর কাছ থেকে। আবারও বলছি, কোনো পার্টি অফিসে, কোনো ক্লাবে, কারুর ব্যক্তিগত বাড়িতে গিয়ে ফর্ম দেবেন না, এই ফর্ম কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর অবশ্যই দু হাজার দুইয়ে যে ভোটার SIR এর নাম আছে, নাম্বার আছে, সেই নাম্বারটা একটু ক্রস চেক করে নেবেন। তৃণমূল পার্টি অফিস থেকে যে নাম্বারটা দিচ্ছেন, আপনার প্রতি যদি কোনো কারণে তাদের রেসপেক্টের অভাব হয় বা কোনো ট্রাস্টের অভাব হয়, রেসপেক্ট নয়, তাহলে কিন্তু নাম্বারটা ভুল দিয়ে দিতে পারেন। ফলে দু হাজার দুইয়ের নাম্বারটা সিস্টেম জানেন সবাই, যে কাউকে দিয়ে চেক করিয়ে দেবেন যে আপনার বাবা মার বা আপনার নাম SIR এ কততে আছে। এইবার আসছি, ছেঁড়া ফর্মটাও কোনো অসুবিধা নেই, পেছন সেল টেপ দিয়ে দেবেন, ফর্মটা সেভাবে দেবেন। এখনো অনেকে বলছেন এখন আমরা ফর্ম পাইনি, কি করবো? আমি গতকাল রিপোর্ট দেখছিলাম চার কোটি দশ লক্ষ প্রায় ফর্ম বিলি হয়ে গেছে। ভাবতে পারছেন, ছ কোটি সত্তর লক্ষের মধ্যে চার কোটি দশ লক্ষ মতো বিলি হয়ে গেছে বলা হচ্ছে, অফিসিয়ালটা জানি না। সুতরাং আজ হোক কাল, কাল হোক পরশু যাবেন, কেন বিএলওরা এটাকে প্রতিদিন রিপোর্ট পাঠাচ্ছেন, কিউআর কোডটা স্ক্যান করে পাঠাচ্ছেন আপনার কাছে দেওয়ার ফর্মটা। এবার মূল প্রশ্ন, একটা খুব বড় প্রশ্ন আমাকে একজন করেছেন, বলছেন দেখুন আমার বাবার নাম ছিল দিলীপ কুমার মুখোপাধ্যায়, সেটা দু হাজার দুইয়ে দিলীপ কুমার মুখোপাধ্যায় ছিল। এবার আমার ভোটার কার্ড, আধার কার্ড বা আমার সমস্ত ডকুমেন্টে সেখানে দিলীপ মুখোপাধ্যায় আছেন, দিলীপ কুমার মুখোপাধ্যায়টা নেই। এবার আমি কোনটা লিখবো? এটা খুব ভাইটাল প্রশ্ন, ভালো করে জেনে রাখুন কান খুলে। দু হাজার দুইয়ে দিলীপ কুমার মুখোপাধ্যায়, তার নামটা ছিল দিলীপ কুমার মুখোপাধ্যায়, তৎকালীন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ছিল। এখন যে ভোটার লিস্টটা রয়েছে, সে এখন যে আপনার যে ডকুমেন্টটা রয়েছে, আপনার ভোটার কার্ড বলুন, আপনার আধার কার্ড বলুন, সেখানে সিম্পলি দিলীপ মুখোপাধ্যায় লেখা আছে। তাহলে আপনি কোনটা কোথায় বসবেন? আপনি ভালো করে জেনে রাখুন, যে ফর্মটা পাবেন ফর্মে ওপরের পার্টটায় যেখানে দু হাজার পঁচিশে আপনার নাম আছে এবং সেইখানে আপনাকে লিখতে হবে যেটা ভোটার কার্ড বা আধার কার্ডে আছে, অর্থাৎ দিলীপ মুখোপাধ্যায়। এইবার এসআইআর এর দু হাজার দুইয়ের এসআইআর এর বাঁদিকে ডান দিকে বাবার নাম যখন লিখতে হচ্ছে, সেইখানে কিন্তু আপনি অরিজিনাল যে নাম আছে দিলীপ কুমার মুখোপাধ্যায় লিখবেন, কোনো অসুবিধা নেই। অর্থাৎ ওপরের পার্টটা দু হাজার পঁচিশের ভোটার তালিকা অনুযায়ী, নিচের ডান দিকের পার্টটা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী, বা বাঁদিকে আপনার নাম যদি থাকে সেখানে ওই কুমার চন্দ্র এইসবে যদি গন্ডগোল থাকে কোনো অসুবিধা নেই, দু হাজার দুইয়ে যা ছিল সেটাই উল্লেখ করবেন। আর ওপরের পার্টটা যেটা এক্সিস্টিং আছে, যে ভদ্রলোক আমাকে ফোন করেছেন তিনি বললেন যে এখনকার আমার ভোটার কার্ড, আধার কার্ড, পাসপোর্টে কোনো জায়গায় কুমার কথাটা বাবার নামের ক্ষেত্রে ব্যবহার নেই, দিলীপ মুখোপাধ্যায় হিসেবে আছেন। আর আমার দু হাজার দুইয়ের ভোটার তালিকায় আছে দিলীপ কুমার মুখোপাধ্যায়। হ্যাঁ, আমি সেটাই বলছি, ডান দিকের কর্নারে যেটা এসআইআর এ কততে নাম আছে সেইটাতে দিলীপ কুমার মুখোপাধ্যায় উল্লেখ করবেন, সেইটাতে দিলীপ কুমার মুখোপাধ্যায় উল্লেখ করবেন। কিন্তু দু হাজার পঁচিশে যে ভোটার তালিকায় নাম আছে সেইখানে যখন লিখতে হচ্ছে সেখানে কিন্তু দিলীপ মুখোপাধ্যায় লিখবেন। তাহলে ওপরে দিলীপ মুখোপাধ্যায় থাকছেন, ডান দিকের কর্নারে দিলীপ কুমার মুখোপাধ্যায় থাকছেন। এটা নির্বাচন কমিশনের দৃষ্টিতে কোনো রকম অন্যায় নয়, অপরাধ নয়, আপনার কোনো সংকট সমস্যা হবে না। আপাতত এইটুকুই। বাংলার মনে চোখ রাখবেন প্রতিদিন বিকেলবেলা আমরা যে যা যা তথ্য আপনাদের কাছ থেকে পাচ্ছি আপনারা লিখে পাঠাবেন এবং আমরা সেগুলোকে নোট করবো, হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন। আমরা এই প্রশ্নগুলো নিয়ে একটু যারা এই লাইনে সিরিয়াসলি কাজ করছেন এবং নির্বাচন কমিশনের ভেতরেও যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন, আমি তাদের কাছ থেকে লেটেস্ট আপডেটগুলো নিয়ে আপনাদের কাছে দিচ্ছি। আবারও মনে রাখবেন, কোনো বিএলও ডাকলে কোথাও যাবেন না, বলবেন আপনি আসুন, যদি না আসেন তাহলে ইআরওকে কমপ্লেন করতে হবে, আমাদের কাছে পাঠাবেন, আমরা নির্বাচন কমিশনের কাছে একাধিক কমপ্লেন পাঠিয়ে দিচ্ছি। মনে রাখবেন, যে বিএলও আপনার বাড়িতে যাবে না তার কিন্তু সেটাকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে চিহ্নিত করছে চিফ ইলেকটোরাল অফিসার, জাতীয় নির্বাচন কমিশনের। আটজনকে গতকাল রাত পর্যন্ত আটজনকে শোকজ করা হয়েছে, আজকে হয়তো সেটা আরও বেড়েছে এবং তাদের এগেনস্টে ডিসিপ্লিনারি প্রসিডিংস হবে।
ভয় পাবেন না বিএলওরা, বিএলওরা নিশ্চিন্তে কাজ করুন, কিন্তু পার্টির নেতৃত্বে পার্টির নির্দেশ মোতাবেক কাজ করলে সংকট তো থাকবেই। আপনি তো সংবিধানের উপরে নয়, আপনি পার্টির সদস্য হতে পারেন, পার্টির কর্মী হতে পারেন, কিন্তু নির্বাচন কমিশনের নিয়মটা মেনে রাখবেন। আর যদি কোনো বিএলও কোনো অন্য জায়গায় ফর্ম দেন, দয়া করে ছবি তুলবেন, ভিডিও করবেন, নাম আর পার্ট নাম্বার, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটা লিখে আমাদের দপ্তরে পাঠিয়ে দেবেন, আমরা নির্দিষ্ট জায়গা পাঠিয়ে দেবো। আর মনে রাখবেন, নির্বাচন কমিশনের দপ্তরে একটা নাম্বার আছে zero three three two two three one zero eight five zero, zero three three two two three one zero eight five zero. কাল সকাল এগারোটা, মানে সোমবার দিন সকাল এগারোটার সময় থেকে ফোন লাইনটা চালু থাকবে। ফোন করে একদম নির্দিষ্ট অভিযোগ জানাবেন, তারা যা গাইড করবেন সেটাই করবেন, কিন্তু চোখ রাখবেন বাংলার মনে প্রতিদিন বিকেলে।